নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে।
এতদিন রথযাত্রায় প্রতিবেশী রাজ্য ওড়িশার পুরীতে ভিড় উপচে পড়ত বাঙালিদের। তবে এবার একটু ভিন্ন ছবি, কারণ দীঘাতেই তৈরি হয়েছে জগন্নাথ দেবের মূর্তি। এবারই প্রথমবার সেখানে রথযাত্রাও অনুষ্ঠিত হয়। তিনটি পৃথক রথ সাজিয়ে মাসির বাড়ি রওনা হন জগন্নাথ, বলরাম, সুভদ্রা, যার সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘা থেকে সকলকে রথযাত্রার শুভেচ্ছা জানান তিনি। শুক্রবার বিধাননগর পুরসভার 19 নম্বর ওয়ার্ডের পুরমাতা পিয়ালী সরকারের উদ্যোগে আয়োজিত হল রথযাত্রা উৎসবে। এই উৎসবে কচিকাঁচাদের নিয়ে একটি রথের প্রতিযোগিতারও আয়োজন করা হয়। জাঁকজমকপূর্ণ এই রথ প্রতিবারই আয়োজন করেন পিয়ালী সরকার। এদিন রথযাত্রায় পুরমাতা পিয়ালী সরকারের পাশাপাশি উপস্থিত ছিলেন পার্থ সরকারও। তাদের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী।
আমরা 2022 সাল থেকে এই রথযাত্রা কার্নিভালের অনুষ্ঠান আমাদের বিধাননগর পৌর নিগমের 19 নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত করছি এবং প্রথমবারই আমরা যে সাড়া পেয়েছিলাম এবং তখন থেকেই আমাদের ওয়ার্ডের সমস্ত মানুষ চায় যে প্রতিবার যেন এই রথযাত্রা কার্নিভাল অনুষ্ঠিত হয়।
এই রথটাকে যদি সরে যান, রথটাকে ঢুকতে দিন, রথটাকে ঢুকতে দিন। এই জায়গায় রথটা রাখুন, এই যে এই রথটা এখানে রাখুন, এখানটা সরে যাও, রথটাকে এখানে রাখুন।
আজকে এটা 2025-এ আমরা চতুর্থবার এই রথের কার্নিভালটি আজকে অনুষ্ঠিত করছি। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো এবার আমাদের দীঘায় পুরীর জগন্নাথ মন্দিরের আদলে একটি মন্দির পশ্চিমবঙ্গবাসীকে উপহার দিয়েছেন, তাই এটা আমাদের বাড়তি পাওনা।
মঞ্চের ঠিক ডান দিকে মঞ্চের ঠিক ডান দিকে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার ডান দিকে আপনারা আপনাদের রথটাকে রাখুন। এই রথটাকে এখানে রাখো ভাই, এই যে ডাক্তারবাবু, তুমি এখানে রাখো,
এবং আমার কাছে এটা খুব সৌভাগ্য যে আমরা জগন্নাথ দেবের পুজোর অনুষ্ঠানে এইভাবে রথযাত্রার অনুষ্ঠান আমরা কার্নিভাল হিসেবে আমরা করতে পারছি।
আমি বলছি
তো প্রভু জগন্নাথের কৃপায় সম্ভব হয়েছে। ইতিমধ্যে দেখতেই পেয়েছেন যে কত মানুষের সমাগম, আমাদের প্রায় 280টি মতো নাম এনরোলমেন্ট হয়েছে যারা ফর্ম ফিল আপ করেছেন।
মটন বাবাকে বলছি একটু এদের ঘুরতে দাও, ঘুরতে দাও। অনেক রথ আসছে, অনেক রথ আসছে।
তো সেই ইন্ডিভিজুয়ালের ওপরে আমরা একটা প্রতিযোগিতার আয়োজন করি এবং আমাদের জাজেরা আছেন, তিনজন জাজ উপস্থিত রয়েছেন।
এইটাকে এইদিকে, এইদিকে আমাদের বিদ্যাসাগর মহিলাবৃন্দের ঠিক পাশে রথটাকে রাখিয়ে দিতে পারো।
আমরা প্রথম টপ 10 কে আমরা পুরস্কার দেব।
একটু সাইড করে দাও এটাকে।
এছাড়াও বিভিন্ন ক্লাব যারা সমষ্টিগত গোষ্ঠীগতভাবে আসছেন, বিভিন্ন ক্লাব ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, তাদেরকেও আমরা 1 থেকে 10-এর মধ্যে তাদেরকে আমরা বেস্ট 3টে প্রাইজ আমরা তাদেরকে দেব।
বিদ্যাসাগর পল্লী মহিলাবৃন্দের পাশে দাঁড় করিয়ে দাও।
Bureau report, Channel 10।
তাই আপনাদের সবার মঙ্গল হোক।